গাইস, এই যে আমরা এখন আমার রুমে আসছে হাজী সাহেব।
হাজী সাহেব সমস্ত
এই যে আমার রুমটা দেখুন, এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমার রুমটা।
হাজী সাহেব আছেন, সুন্দর একটা রুম,
এই যে রুম দেখেন কি সুন্দর রুম। রুমে হচ্ছে আপনার এই যে রান্না করার সব কিছুই ব্যবস্থা আছে এখানে। এই যে একটা ফ্রিজ আছে, ফ্রিজটা সুন্দর। এই যে ফ্রিজ, এই যে হাজির লাইট দেয়নি সেজন্য চকচক করছে না, লাইটটা দিলে রুমটা আরো সুন্দর লাগতো।
সুন্দর হোটেল। এটা একটা
এই যে হাজির সাহেবের রুম এটা, ঠিক আছে।
এটা হচ্ছে বারান্দা,
এই যে এটি ওয়াশরুম হাজি, এই যে আমাদের ওয়াশরুম এটা দেখুন কি সুন্দর।
বারান্দার পাশে
এই যে
এখানে দুজন বসে, এখানে এন্টারটেইনমেন্টটা এখানে সারানো যায়।
হাজির রুম এটা।
অবশ্য নিচে এটা আপনার কার্পেটিং ঘাস যেটা ইউজ করছে এখানে, হোটেলের সাইডে গ্লাস। এটা মূলত একটা ডবল বেড। এটা।